কিন্তু তৃণমূল কংগ্রেস তো প্রতি মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি এই অবস্থানের মধ্যেই রয়েছে। আপনার কি মনে হয়?
একটা জিনিস তো স্পষ্ট, সেটা হচ্ছে আজকে এই রকম সিচুয়েশনগুলো হ্যান্ডেল করার মতো যে ইনফ্রাস্ট্রাকচার ন্যূনতম থাকা উচিত পুলিশ প্রশাসনের কাছে, সেটা হচ্ছে একটা bomb স্কোয়াড। এবং যখন তাদের কাছে ইনফরমেশন আছে যে কর্ডন অফ করে দিয়েছে, ওয়াই সেখানে এক্স মুখ্যমন্ত্রী একজন আসছেন বিপ্লব দেব, কেন্দ্রীয় মন্ত্রী আসছেন, সেই জায়গায় সেই লোকেশনটাকে সার্চ ফ্রিস্কিং করার মতো ইনফ্রাস্ট্রাকচার কলকাতা পুলিশের থাকা উচিত ছিল। ইভেন কি এরকম জায়গায় আমরা দেখেছি স্ক্যানিংও হয় তাদের আসার আগে, আসার পূর্বে। তাহলে সেই ন্যূনতম কাজটাও কিন্তু কলকাতা পুলিশ করেনি, এটা শিওর।
কি বলছেন দাদা, স্কটল্যান্ড ইয়ার্ড কলকাতা পুলিশকে তুলনা করা হয়?
এবং হ্যাঁ, আমি আপনাকে বলে দিলাম তো, এটা আমি একটা নমিনাল একটা বললাম যে এটা ডিউটি, বেসিক ডিউটি। যখন it is a matter of ex CM, প্রোটোকলগুলো বুঝতে হবে যে এক্স সিএম আসছে, সেন্ট্রাল মিনিস্টার আসছে, এরকম বেশ কিছু লোক যখন এরকম জায়গায় উপস্থিত হবে, তার আগে কলকাতা পুলিশের কাছে 100% রিটেন তাদের কাছে কমিউনিকেশন আছে এবং তার জন্য যে প্রোটোকল হিসেবে যে রকম ফ্রিস্কিং করা উচিত, যেরকম স্ক্যানিং করা উচিত, তার মধ্যে 100% bomb স্কোয়াডের তাদের মেটাল ডিটেক্টর থেকে শুরু করে বিভিন্ন রকম এক্সপ্লোসিভ স্ক্যানিং করা হয় এবং ডগও থাকে, কুকুরও থাকে, স্নিফার ডগস। তো সেইগুলো কিন্তু আমরা কোথাও দেখতে পেলাম না। আলটিমেটলি কোথাও তারা বুঝেছেন যে এটা হতে পারে এবং তাদেরও মনে হয়েছে কলকাতা পুলিশের।
না, বিজেপি দপ্তরের সামনে পাওয়া গেছে মানে বিজেপি খতিয়ে দেখবে এটাকে, যেটা বোম কি বোম নয়।
এবারে প্রশ্ন হচ্ছে বিজেপি নেতা কেন, সাধারণ মানুষের কাজ নয় যে এটাকে খতিয়ে দেখা এটা বোম কি বোম নয়, কাজ হচ্ছে প্রশাসনের, তাদের bomb স্কোয়াডের। তাদের যদি লোক না থাকে তারা ব্যর্থ। কিন্তু আমি একটা উক্তি একটা ছোট্ট করে বলতে চাই মণিময়, সেটা হচ্ছে কয়েকদিন আগে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রীর উক্তি হচ্ছে, আরে কয়েকটা চকলেট বোম ফেটেছে সেটা নিয়ে। আপনার মনে হয় যেখানে চকলেট বোম ফেটে বাড়ির ছাদ উড়ে যাচ্ছে, মানুষ মারা যাচ্ছে, লাশ পড়ে আছে, ঝলসানো দেহ, সেই জায়গায় মুখ্যমন্ত্রী যদি এরকম উক্তি করতে পারেন, তাহলে মুখ্যমন্ত্রীর কাছে এরকম বোম বা বোমাতঙ্ক কতটা হালকা হতে পারে এবং উনি কতটা হালকাভাবে নেন সেটা প্রমাণিত। আজকে তার হয়তো সেটার একটা ছোট্ট ইঙ্গিত আমরা এখানে আজকে দেখতে পাচ্ছি। তো পয়েন্ট হচ্ছে আগামী দীপাবলিতে আপনার দর্শক এবং সাধারণ মানুষকে একটাই রিকোয়েস্ট করব, যখন পটকাটা কিনবেন, বোমাটা কিনবেন, দেখবেন ওটা বুড়িমার চকলেট বোম না পিসিমার চকলেট বোম। প্লিজ পিসিমার চকলেট বোম দেখলে কিনবেন না, আপনার বাড়ির ছাদ উড়ে যেতে পারে, আপনারও ক্ষতি হয়ে যেতে পারে। এইটুকু রিকোয়েস্ট থাকলো। দ্বিতীয় হচ্ছে পুলিশ প্রশাসনকে নিয়ে যখন প্রশ্ন হচ্ছে, তখন আপনি খেয়াল করে দেখবেন বেশ কিছু জায়গায় আমাদের ভিআইপি যখন মুভমেন্ট হয়, সেইখানেও সেটা শুভেন্দু অধিকারী হোক, সুকান্ত মজুমদার হোক, দিলীপ ঘোষ হোক, কিভাবে এরকম জেড ক্যাটাগরি সিকিউরিটি থাকা সত্ত্বেও তাদের গাড়ির কাঁচ ভাঙে, তাদের উপর অ্যাট্যাক হয় এবং তাদের পুরো কনভয়টাকে আটকে তাদের মুভমেন্টটাকেও আটকে দেওয়া হয়। তার মানে প্রায়ার ইন্টিমেশন থাকা সত্ত্বেও সেইখানকার মবকে কিভাবে মোবিলাইজ করা হবে সেটার জন্য কিন্তু তারা পর্যাপ্ত ব্যবস্থা নেয় না পশ্চিমবঙ্গের পুলিশ।
আচ্ছা,
সেটাও কি তাহলে চক্রান্ত? এটাও কিন্তু একটা প্রশ্ন উঠে আসছে।
বেশ।